আদব হচ্ছে যে বিছানায় যখন ঘুমাবেন ডান দিকে ঘুমাবেন ডান আর চেষ্টা করবেন কিবলামুখী হওয়ার ডান দিকে ডান যদি ঘুমান আর কিবলামুখী তাহলে আমরা যারা কিবলার বা কাবার মক্কাতুল আর পূর্ব দিকে বসবাস করি তারা কিভাবে ঘুমাবো উত্তর দিকে মাথা করে উত্তর দিকে মাথা করে ডান দিকে কিবলামুখী হওয়া যায় এটা সবচেয়ে উত্তম ঘুমানো যদিও বিপরীতটা বা যে কোনো অবশতে ঘুমানো যায়জ কিন্তু এটাই হচ্ছে সুন্নাত মুস্তাহাব যে আপনি ডান দিকে কাত হয়ে ঘুমাবেন কিবলা মুখি হয়ে ঘুমাবেন ওয়া ইতাওয়াসসাদু ইয়ামিনাহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি সুন্নাত হচ্ছে যে ডান হাতটাকে বালিশ বানিয়ে নেবেন মানে ডান হাতটাকে আপনি গালের তলায় রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাবর নাজিব কি বলেছেন যখন তুমি তোমার শোয়ার স্থানে বিছানে আসবে ফতাহা উজু আকাল ইসলাম নামাজের মতো উজু করবে সুম্মাজা আলা শিক্ষে কাল এই মান আর ডান দিকে কাথে তুমি ঘুমাবে আর এটা হচ্ছে বোখারি মুসলিম আবুদাউ দেহাদিসে রয়েছে এ যা এলা ফের আসে যখন বিছানায় তুমি আগমন করবে ও আন পবিত্র অবস্থায় মানে উজু অবস্থায় ফতাহা দিয়া মি নাকা তোমার ডান হাতটাকে বালিশ বানিয়ে না ওয়েসা মানে বালিশ ডান হাতকে বালিশ বানিয়ে নাও তো এইভাবে সোয়াটা হচ্ছে সন্ন্যত এবং এতে শারীরিক মঙ্গল রয়েছে কল্যাণ রয়েছে এতে শারীরিক উপকারিতা রয়েছে এর বিপরীত যতগুলি ঘুম আছে সেটা উপকারী নয় শরীরের জন্য এগারো নম্বরের আদব হচ্ছে যে পেটে ভর দিয়ে মুখের ভরে পেটের ভরে বুকের ভরে ঘুমাবেন না কখনো ঘুমাবেন না এই ঘুম আল্লাহ পছন্দ করেন না এটা জাহান্নামীদের জাহান্নামে পড়ে থাকার দৃশ্য তারপরে এইভাবে শোয়াই শারীরিক ক্ষতি রয়েছে যানের ক্ষতি রয়েছে বরং এই সম্পর্কে যে গবেষণাগুলি বেরিয়েছে এই গবেষণাগুলি প্রমাণ করে যে এতে মানুষের মৃত্যুর হারও বেড়েছে এইভাবে যারা শুয়ে থাকে তাদেরই আকস্মিক মত হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম একবার বলেছে ইন্না হাজিজ আত আহলিনার এইভাবে বুকের ভরে পেটের ভরে শুয়াটা হচ্ছে জাহান্নামিদের শুয়ার পদ্ধতি ইভিন্ন মাজার হাদিস হাদিস টি আর আরেকটি হাদিস রয়েছে আবু দাউদে আর সনদ সহি ইন্না হাজিজ আতুন ইউবাহ আজল আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুয়ার পদ্ধতিটিকে ঘৃণা করেন অপছন্দ করেন আল্লাহ পছন্দ করেন না মুখের ভরে পেটের ভরে বুকে ভর দিয়ে শুয়ে থাকবেন এটা আল্লাহ পাক পছন্দ করেন না এটা অনেক ছোট বাচ্চারা নয় ছোট বাচ্চারা করলেও তো আপনার উচিত আপনার মা হিসাবে বাপ হিসাবে আপনারা উচিত যে এভাবে না আমি আমার ছোট বাচ্চাটা যদি কখনো দেখি যে ওইরকম সাথে সাথে ওকে সোজাগরিত না কখন না ওইরকম শুতে দেওয়া হবে না এটা আপনার দায়িত্ব কারণ সে ছেলে বুঝে না যতক্ষণ পর্যন্ত না বা করেছে রয়েছে আপনারও ফরজ আপনার স্ত্রীর ফরোজ যে ছেলে মেয়েরা যেন এইভাবে শুয়ে না থাকে হারা চোখের সামনে দেখছেন অসুবিধা নাই ছেলেটা এক্ষুনি ঘুমাইলো যদি একটু উল্টে দিই তাহলে ঘুমটা ভেঙে যাবে আর কল্যাণ করলেন ক্ষতি করলেন দিনের দিক থেকে ক্ষতি করলেন আল্লাহ পাক পছন্দ করেন না আর জাহান্নামীদের সাদৃশ্য এই শোয়া আর তার সাথে সাথে এতে তার শারীরিক ক্ষতি রয়েছে আবু হের রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটি লোককে দেখলেন যে পেটের ভরে শুয়ে আছে রা রাসূলুল্লাহ রাজুলান মুজতাজিয়ান আলা বাতনিহি পেটে ভর দিয়ে শুয়ে আছে একটা লোক বললেন ইন্না হাযি জিজাতুন ইউবগাযাহ আল্লাহ ওয়া এই শুয়াটিকে আল্লাহও ঘৃণা করেন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ঘৃণা করেন তিরমিজির হাদিস আরেকবার আবু ওমামা বলছেন যে মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি রাজুলিন নাইমিন ফিল মসজিদ একটা লোক মসজিদে শুয়ে আছে নবী সাল্লা অতিক্রম করলেন মন বা তেহন আলাহি মুখের ভরে শুয়ে মানে পেটের ভরে মুখের ভরে মুখের ভরে সুই আছে পা দিয়ে তার শরীরে একটু আঘাত করলেন পা দিয়ে আঘাত করলেন এ হাদিস দ্বারা বোঝা গেল যে যদি এমন কোন ব্যক্তি হয় যেটা যার ক্ষেত্রে আপনার বেয়াদি হবে না সেটাকে বেয়াদবি বলে গণ্য হবে না তাহলে পায়ে যেটাকে আমরা লাদ বলি এটা বেয়াদ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কে পা দিয়ে জাগিয়েছেন যে ভুল শুয়েছিল ভুল পদ্ধতিতে শুয়েছিল নবী আদিবে না ওইরকম আপনার বাচ্চাদেরকে যদি জাগান ওই ভাবে কোনো অসুবিধা নেই কিন্তু আপনি যদি বড় ভাইকে জাগান たら বিয়াদবি তাই না বাপ মাকে যদি জাগান তো বিয়াদবি ছোট ছোটদেরকে ছোটদের ক্ষেত্রে অসুবিধা নেই অথবা যদি আপনার কোনো পরিচিত মানুষ আর সে ওইটাকে মাইন্ড করে নিবে তাহলে অবশ্যই ঠিক নাই কিন্তু যদি যে না ও জানে দিন সম্পর্কে জ্ঞান আছে আর আমার ছোট সেটাকে উল্টো বুঝবে না তাহলে অসুবিধা নাই হয়তো রাসল পা দিয়ে একটু আঘাত করলেন আর বললেন কম ককদ উঠো আর বস ফাহা নতুন জাহান জাহান্নামী এটা জাহান্ন এটা হচ্ছে হাদিস ভাষ্যকার বলছেন যে মেডিকেল সায়েন্স সম্পর্কে যারা অভিজ্ঞ তাদের গবেষণা প্রমাণ করেছে যে ডান দিকে আইমানে মানে আফজাল ডান দিকে শোয়াটা সবচেয়ে উত্তম শোয়া আর সবচেয়ে উপকারী শোয়া ফিতাতি কিসাকানি সাহিয়াল জাসাদিলির নাইম ঘুমন্ত ব্যক্তির শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্যগত দিকটাকে ঠিক রাখার জন্য শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ডান ডানদিকে কাঁধে শোয়ারা সবচেয়েতে উত্তম তার জন্য আর গবেষণা দুটি উল্লেখ করেছেন একটি হচ্ছে অস্ট্রেলিয়ার গবেষণা আর একটি হচ্ছে ব্রিটেনের গবেষণা অস্ট্রেলিয়ার গবেষণাতে বলছে যে এরতেফা ও নিস্পাত মৌতিল আতফালে এ মুফাজে এলাহ সালাসেত আদাফ ইন্ডামায়ান মুন আলাবুতু নিহিম বলছে যেসব শিশুরা মুখের ভরে পেটের ভরে বুকের ভরে সয় আর যেসব ছেলে ছেলেমেয়েরা বুকের ভরে সয় না। এই দুই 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 শ্রেণীর ছেলেমেয়েদের তুলনামূলক গবেষণা করে দেখা গেছে যে যারা বুকের ভরে পেটের ভরে সয় যেসব বাচ্চারা এদের মৃত্যুর হার তিন গুণ বেশি এটা অস্ট্রেলিয়ার গবেষণা বলছে বেশি আলাহাদিল জানে যারা কাথে ডান কাতে কাতে সয় ওদের তুলনায় তিন গুণ বেশি মৃত্যুর হার ওই সব ছেলে মেয়েদের মাঝে যারা বুকের ভরে পেটের ভরে ঘুমায় এইরকমই টাইমস নামক একটি পত্রিকা ব্রিটেনের তাতে লিখেছে যে এরতেফাউন ইসবাতুল মতুল মুফাজ ইন্দাল আতফাল এল্লাজিন ইয়ানামুন আলা বুতুনহিম যারা পেটে ভর দিয়ে যে সব ছেলে শিশুরা ঘুমাই তাদের মৃত্যুর হার বেশি এসব আজকাল মেডিকেল সায়েন্স বলছে তখন আমরা খুব গুরুত্ব দিচ্ছি আরে ব্রিটেন থেকেটা গবেষণা এটা অস্ট্রেলিয়ার গবেষণা হ্যাঁ কত যে আমরা অবাক হয়ে দেখছি তাহলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাদের একটু ঘুম একটু চেক করে ঘুমাইতে হবে তাই না কিন্তু বছর আগে রাসুল্লাহ সাল্লাম বলেছেন আর কত জানলেন কত শুনলেন তারপরে আমল হইল না আপনার যদি রাসুল্লাহ সালামের কথা শুনে আমল যদি করতেন তো এটা এবাদতে গণ্য হইতো আর এতে নেকিও পেতেন আর শরীর স্বাস্থ্য ভালো থাকতো আর দুনিয়ার অনিষ্ট থেকেও বাঁচতে পারতেন ইমানও মজবুত হইতো